তোমরা যারা এমটি চাইছিলে, এমটি 15 চাইছিলে, 1,10,000-এর মধ্যে পেয়ে যাচ্ছ।
স্পেশালি তোমার মন ভালো করার জন্য নিয়ে চলে আসছে এবার হান্টার।
হান্টার নিয়ে চলে এসছো। তো বন্ধুরা আমার সামনে ও গার্ড লাগানো রয়েছে।
মধ্যে গার্ড লাগানো আছে,
আচ্ছা, বাহ বাহ বাহ।
উইন্ডশিল্ড লাগানো আছে গাড়ি With black colour.
হ্যাঁ, ভার্সন 3 NS 200। বাহ, আমার সামনে NS 200 রয়েছে, শিলিগুড়ি নাম্বারের।
বাপিদা, এই গাড়ি 1,10,000-এ পাওয়া মুশকিল, তুমি গাড়িটা চালায় দেখো।
না না, আমি জানি পাওয়া যাবে না।
হ্যাঁ
এরপরে দেখে নিচ্ছি আমার প্রিয় পাগলা ঘোড়া, এটা কোচবিহার মাথাভাঙ্গা নাম্বার 200। এই মুহূর্তে অনেক শোরুমেই নেই, লাল কালারের মধ্যে রয়েছে, ফাটাফাটি কন্ডিশন, RS 200। তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি ময়নাগুড়িতে। কিছুদিন আগেও ময়নাগুড়ির একটা সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমের ভিডিও আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছিলাম। আপনারা অনেকে বাইক নিয়েছেন, অনেকেই নেননি। আবার অনেকে আমাকে কমেন্ট করছেন যে দাদা জলপাইগুড়ির মধ্যে বা ময়নাগুড়ির মধ্যে N250 দেখাও, হান্টার দেখাও, NS দেখাও, R15 দেখাও। তো সব ধরনের কালেকশনের ভিডিও নিয়ে ফাইনালি চলে এসেছি ময়নাগুড়ির বাইক হাবে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর ফোন নাম্বারটা আমার কাছে চাইবেন না। আমি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনাদের জন্য ফোন নাম্বার দিয়ে থাকি। তো সবার প্রথমে লোকেশনটা দেখিয়ে তারপরে আজকের ভিডিওটি শুরু করছি। তো চলুন। তো বন্ধুরা, আমি আছি ময়নাগুড়িতে। এই রাস্তা থেকে মাত্র 1 কিলোমিটার গেলে আসাম মোড় রয়েছে, আর পাশেই রয়েছে মারুতি সুজুকির শোরুম। এই যে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এখানেই রয়েছে ময়নাগুড়ির একটি second hand bike showroom, bike hub. এই শোরুমের বিভিন্ন বাইকের ভিডিও নিয়ে মাঝে মধ্যেই আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আবারও চলে এসেছি। তো বন্ধুরা, আমার সামনে বাইক হাব ময়নাগুড়ির নতুন সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম রয়েছে। টুপাই, কি খবর?
ভালো বাপিদা, তুমি ভালো, তুমি কেমন আছো?
ভালো আছো? আমি তো ভালো নেই, হান্টার দেখাতে পারছি না, NS এর NS 160 এগুলো দেখাতে পারছি না, তো কেমন করে ভালো থাকি বলো?
কেন? তোমার জন্য স্পেশালি তোমার মন ভালো করার জন্য নিয়ে চলে আসছে এবার হান্টার।
হান্টার নিয়ে চলে এসছো। তো বন্ধুরা, আমার সামনে হান্টার রয়েছে, আপনাদের প্রিয় বাইক। আপনারা রেগুলার কমেন্ট করেন। কন্ডিশন নিয়ে তো কোনো কথা হবে না। জলপাইগুড়ি নাম্বারের, টায়ারের সুতোগুলো পর্যন্ত ওঠেনি। বাহ, গাড়ি নিয়ে কোনো কথা হবে না। গল্প কি আছে ভাই?
মাত্র 14 মাসের গাড়ি, একদম পুরো স্ক্র্যাচলেস, একদম নিউ কন্ডিশনের গাড়ি।
14 মাসের গাড়ি। ও মাই গড। তো 14 মাসের গাড়ি বলে কথা বন্ধুরা। আপনারা হান্টার চাইছিলেন, প্রায় দিনই আপনারা কমেন্ট করেন জলপাইগুড়ি নাম্বারের দেখাও, তো আপনাদের জন্য রয়ে গেল। তো ঝলক প্রাইস কি রেখেছো আজকে?
ঝলক প্রাইস রেখেছি মাত্র 1,75,000।
কি বললে? 1,75,000।
75,000।
1,75,000 ভাই দামটা বেশি হয়ে যায় কিন্তু।
বেশি হচ্ছে?
অবশ্যই বেশি হচ্ছে। নতুন দাম আছে কত? 2,07,000 টাকা দাম আছে।
তোমার জন্য 1,72,000।
1,72,000। ওগুলা ইয়ার্কি মারা কথা বললো না, পুরাপুরি 170,
ঠিক আছে, করে দেবো।
170। তো বন্ধুরা 1,70,000-এ আপনারা ফাটাফাটি কন্ডিশনের হান্টার 350 পেয়ে যাচ্ছেন। ভাই কত ডাউন পেমেন্টে পাবে রে?
এটা 50,000 টাকা ডাউন পেমেন্টে চলে আসবে।
50,000 ডাউন পেমেন্টে আসবে যদি সিবিল ভালো থাকে।
হ্যাঁ, একদম নিউ কন্ডিশনের গাড়ি না একদম। হ্যাঁ, সিবিল অবশ্যই ভালো থাকতে হবে।
আর তোমরা তো কোনো ঝলক টলক দিচ্ছ কি, যেহেতু সামনে পয়লা বৈশাখ?
অবশ্যই অবশ্যই, চৈত্র সেলের এবার নতুন ঝলক, প্রতিটা গাড়ির সাথে 10 লিটার করে পেট্রোল ফ্রি।
এই ইয়ার্কি মারছো না তো?
না না, ইয়ার্কি না, একদম তোমরা আসো, প্রতিটা গাড়ির সাথে 10 লিটার করে পেট্রোল নিয়ে যাবা
আচ্ছা, প্রতিটা গাড়ির সাথে 10 লিটার করে তেল, আর কিছু দিবা না?
একদম। আসো, আমরা যতটুকু পারবো করে দেবো
আসলে ভালোবাসা ফ্রিতে দেবো।
একদম।
বাহ বাহ বাহ। তো বন্ধুরা আপনাদের প্রয়োজন হলে অবশ্যই ফোন করে চলে আসবেন। আচ্ছা, ফোন তো করে চলে আসবে, তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
কন্ট্যাক্ট নাম্বার আমাদের আছে 7047924896।
আচ্ছা, শোরুম তো মোটামুটি 10টায় খোলে, সন্ধ্যা 8টা অবধি খোলা থাকে।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা 8টা অবধি খোলা থাকবে।
ঠিক আছে, এরপরে আরো একখানা ট্রেন্ডিং বাইক দেখে নিচ্ছি, আপনারা মাঝে মধ্যেই কমেন্ট করেন। এই যে ছোটা ভীম আমার সামনে রয়েছে, এই যে ব্ল্যাক কালারের, কন্ডিশন ভালোই রয়েছে। MT-15 আপনাদের প্রিয় গাড়ি। তো এটা দার্জিলিং নাম্বারের গাড়ি রয়েছে। তো ভাই ঝলক কি আছে গাড়িটার?
খুব সুন্দর কন্ডিশনের গাড়ি A1।
আচ্ছা,
আর তুমি তো জানোই ব্ল্যাক কালারের এমটির কি ডিমান্ড আছে।
হ্যাঁ, MT-15 এর প্রচুর ডিমান্ড আছে। তো কত প্রাইস রাখা হয়েছে?
প্রাইস রেখেছি মাত্র 1,20,000।
1,20,000।
হ্যাঁ, এটা 2020-র গাড়ি।
কোন ইয়ারের গাড়ি? 2020-র গাড়ি, 1,20,000 টাকা দাম রাখা আছে।
আর তোমার জন্য আসলে 5,000 টাকা ডিসকাউন্ট, 1.15।
আর মানে 1.15, 10 টসে আসবে না?
10-এ
অনেকে কমেন্ট করছে আমাকে 1.10-এর মধ্যে চাই, 1.10-এ।
চলো দিয়ে দেবো। হ্যাঁ,
বন্ধুরা তোমরা যারা এমটি চাইছিলে, MT-15 চাইছিলে, 1,10,000-এর মধ্যে পেয়ে যাচ্ছ। আশা রাখছি এই দামে এদিকে কোথাও পাবে না। খুব ভালো লাগলো। কত ডাউন পেমেন্টে পাবে গাড়িটা?
এটা 40,000 টাকা ডাউন পেমেন্টে চলে আসবে।
40,000 ডাউন পেমেন্টে চলে আসবে। ভাই এটাতে তেল দিবি তো 10 লিটার তো, আর সাথে ভালোবাসা ফ্রি।
অবশ্যই দিব, অবশ্যই, ভালোবাসা ফ্রি।
বাহ, খুব ভালো লাগলো।
আর এটা হচ্ছে 1,10,000, শুধু বাপিদার ভিডিওর জন্য যারা আসবে তারাই পাবে।
আপনাদের প্রয়োজন হলে ফোন করে চলে আসবেন।
আর প্লিজ নেগোশিয়েট করতে বলবেন না প্লিজ, একদম ফিক্স।
মানে ফিক্স থাকছে দাম। ঠিক আছে, এরপরে দেখে নিচ্ছি R15। এটা আলিপুরদুয়ার নাম্বারে গাড়ি রয়েছে। তোমরা রেগুলার কমেন্ট করো R15 চাই।
এটা ভার্সন 3-র গাড়ি রয়েছে, কন্ডিশন তো ফাটাফাটি। গল্প কি আছে ভাই?
এটা গাড়ি আছে 2021-এর গাড়ি।
2021-এর গাড়ি।
গাড়ি খুব সুন্দর কন্ডিশনের গাড়ি,
হ্যাঁ,
আওয়াজ শুনলেই নিতে ইচ্ছা করবে।
ঠিকই আছে, অনেক ভাইরা পছন্দ করে। ঝলক প্রাইস কত আছে?
ঝলক প্রাইস রেখেছি 1.35, আর তোমার জন্য আসলে 1,30,000।
1.35, 1,30,000। ভাই কোন ইয়ারের গাড়ি এটা?
এটা 2021-এর গাড়ি।
2021-এর গাড়ি। 2021-এর গাড়ি ঠিকই আছে। কত ডাউন পেমেন্টে পাবে?
এটা 40,000 টাকা ডাউন পেমেন্টে চলে আসবে।
40,000 টাকা ডাউন পেমেন্টে চলে আসবে। তো বন্ধুরা, তোমরা যারা R15 চাইছিলে ভার্সন 3, আশা রাখছি এই গাড়িটা তোমাদের কাজে লাগবে। এরপরে এখানে আরো একটা R15 রয়েছে, ব্ল্যাক কালারের মধ্যে, একদম আগুন কন্ডিশনের গাড়ি।
এটা নাম্বার,
গাড়ি নিয়ে কোনো কথা হবে না। এটা কোচবিহার মাথাভাঙ্গা নাম্বারের গাড়ি। এই যে দেখো কন্ডিশন ফাটাফাটি। ভাই গল্প কি আছে এটার?
গাড়ি খুব সুন্দর কন্ডিশনে, ব্ল্যাক বিউটি একদম।
হ্যাঁ, ব্ল্যাক বিউটি।
গাড়ির মধ্যে গার্ড লাগানো আছে,
ও গার্ড লাগানো রয়েছে, আচ্ছা, বাহ বাহ বাহ।
উইন্ডশিল্ড লাগানো আছে, আফটার মার্কেট, তারপরে রেসিং ক্লাস ব্রেক।
হ্যাঁ, ভার্সন 3-র গাড়ি সাজানোই আছে। বাহ বাহ বাহ। তো ঝলক প্রাইস কত রেখেছো?
ঝলক প্রাইস রেখেছি মাত্র 1,40,000।
1,40,000। কোন ইয়ারের গাড়ি?
এটা 2022-এর গাড়ি।
2022-এর গাড়ি, 1,40,000। ও ভাই একটু দাম টামগুলো একটু ঠিকঠাক কর ভাই, উল্টা পাল্টা দাম বলিস কেন বলতো? অনেক ভাইরা আছে গাড়িগুলো পছন্দ করে, আমি চাই তোদের গাড়িগুলো নে, কিন্তু ঝলক দে, ঝলক দে, ঝলক দে।
তোমার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট আর 10,000, 10 লিটার পেট্রোল ফ্রি।
কত তাহলে? কত তাহলে?
1,35,000।
1,35,000, 10 লিটার তেল ফ্রি।
2022-এর গাড়ি,
2022-এর গাড়ি, ঠিকই আছে। 2022-এর গাড়ি, কন্ডিশন তো ভালোই আছে। তো কত কিলোমিটার চলছে বলতে পারবি একটু ভাই?
18,000 মাত্র কিলোমিটার চলেছে এই গাড়ি।
18,000 কিলোমিটার চলা গাড়ি। তো এটাও তো মোটামুটি 50 ডাউন পেমেন্টে চলে আসবে।
হ্যাঁ, চলে আসবে, 40,000 টাকায় চলে আসবে।
সিভিল ভালো থাক, 40,000-এ চলে আসবে। বাহ বাহ বাহ। ঠিক আছে বন্ধুরা, প্রয়োজন হলে অবশ্যই ফোন করে চলে আসবে। এরপরে দেখে নিচ্ছি দার্জিলিং নাম্বারের N250, লাল কালারের, ফাটাফাটি কন্ডিশন। লাল কালারের তো আমি প্রথম পেলাম, কন্ডিশন ভালোই রয়েছে। তো গল্প কি আছে?
খুব সুন্দর গাড়ি, মাত্র 17,000 কিলোমিটার চলেছে।
হ্যাঁ, 17,000 কিলোমিটার চলেছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে 250 এটা, N250 এটা।
হ্যাঁ, N250 এটা। হ্যাঁ,
আর এটার ঝলক প্রাইস রেখেছি হচ্ছে 1,15,000।
1,15,000। কোন ইয়ারের?
এটা 2022-এর গাড়ি আছে।
2022-এর গাড়ি, 1,15,000।
তোর সঙ্গে ভাই ঝগড়া করতে আমার ইচ্ছা করে না। তোর মুখটা এত মিষ্টি, তোর হাসিটা এত মিষ্টি।
তোমার জন্য আবার আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম তোমার জন্য।
হ্যাঁ, এবার তাইলে ঠিক আছে।
2010 1,10,000-এ দিব।
1,10,000-এ।
বাপিদা, এই গাড়ি 1,10,000-এ পাওয়া মুশকিল। তুমি গাড়িটা চালায় দেখো, হ্যাঁ তুমি খালি গাড়িটা যাওয়ার সময় চালায় দেখে যাও, তাহলে বুঝতে পারবে যে গাড়ির কন্ডিশন কি আছে।
না না, আমি জানি পাওয়া যাবে না। আচ্ছা, তোর রিকোয়েস্ট আমি রাখবো। তো এটা কি 1,10,000 ফিক্স থাকছে, না আসলে আর একটু হবে ঝলক টলক?
একদম ফিক্স। 10 লিটার পেট্রোল দিচ্ছি তো
আচ্ছা, পেট্রোল যদি না নেয় তাহলে ঝলক হয়ে যাবে।
হয়ে যাবে।
বাহ, ঠিক আছে বন্ধুরা, তোমাদের প্রয়োজন হলে অবশ্যই ফোন করে চলে আসবে।
ঠিক আছে,
আচ্ছা, তোর কাছে কম দামে NS 200 আছে?
আজকে কম দামে 100, 160 না 125ও না, হ্যাঁ
আরে আমার লাইভে এসে না কতগুলা ভাই ডেলি কমেন্ট করে, দাদা একটু কম দামের মধ্যে দেখাও না NS 200।
NS 200 দিব, NS 200
হ্যাঁ, আচ্ছা, NS 200।
with black colour,
বাহ, আমার সামনে NS 200 রয়েছে, শিলিগুড়ি নাম্বারের। হ্যাঁ, শুধু ব্ল্যাক না কিন্তু matte black.
matte black আছে।
NS 200। গাড়ি তো ফাটাফাটি কন্ডিশন, কিন্তু বয়সটা একটু বেশি। তো ঝলক প্রাইস কত রাখছিস?
চলো প্রাইস, বয়সে প্রাইসটা তো দেখো একবার।
না, সে ঠিকই আছে,
প্রাইস দিব মাত্র 75,000।
75,000। কোন ইয়ারের গাড়ি?
এটা 2018 গাড়ি আছে।
2018-র গাড়ি, 75,000, ঠিকই আছে। এটা কি ফিক্স থাকছে?
হ্যাঁ ফিক্স থাকছে, কিন্তু কন্ডিশন দারুণ। আসো চালায় দেখো গাড়ি, তাহলে বুঝতে পারবে।
কন্ডিশন তো দারুণ। এটাতে তেল দিবি না?
অবশ্যই তেল দিব, 10 লিটার তেল দিব, 20 লিটার তেল তো আটবেই না।
কত, 10 লিটার না 20 লিটার? ঠিক আছে বন্ধুরা, 75,000 টাকায় পেয়ে যাচ্ছ। এই কত ডাউন পেমেন্টে পাবে এটা?
এটা মোটামুটি 35-40 হাজার টাকা চলে আসবে।
35-40 হাজার টাকায় চলে আসবে। তো বন্ধুরা, আপনাদের প্রয়োজন হলে অবশ্যই ফোন করে চলে আসবেন। মাত্র 35 থেকে 40 হাজার টাকা ডাউন পেমেন্টে আপনারা NS 200 পেয়ে যাচ্ছেন। এরপরে দেখে নিচ্ছি আমার প্রিয় পাগলা ঘোড়া। এটা কোচবিহার মাথাভাঙ্গা নাম্বারের গাড়ি। তোমরা রেগুলার কমেন্ট করছো যে দাদা দেখাও, তো এই মুহূর্তে কিন্তু পাগলা ঘোড়ার প্রচুর অভাব রয়েছে। অর্থাৎ অ্যাপাচি RTR 160 লাল কালারের, তোমরা চাইছিলে। গল্প কি আছে ভাই?
দাদা এই এমন একটা গাড়ি শোরুমে এসে থাকে না, গাড়িটা আনতে আনতে বিক্রি হয়ে যায় অনেক।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
আবার কয়েকদিন পরে উঠালাম একটা পেয়েছি, দারুণ কন্ডিশনের গাড়ি দাদা, দারুণ কন্ডিশনের গাড়ি, এমনকি প্রাইসটা অনেক কম রেখেছি, মাত্র 65।
আচ্ছা আচ্ছা, কত? 65,000। কোন ইয়ারের গাড়ি
এটা 2018 গাড়ি আছে।
এটা? 2018-র গাড়ি, 65,000।
2018 সালে যাবেন না, কিন্তু তুমি আপনারা আসবেন, খালি গাড়িটা চালিয়ে দেখবেন, খালি তাহলে বুঝতে পারবেন যে এটা কি কন্ডিশন আছে গাড়িটা।
আচ্ছা, ঠিকই আছে, দামটা মিষ্টি আছে। অনেকেই আমাকে কমেন্ট করে দাদা একটু কমের মধ্যে ভালো গাড়ি দেখাও, তো আমার মনে হয় না এর চাইতে কম দামে ভালো কন্ডিশনের আরটিআর পাবেন। তো এটা কি ফিক্স থাকছে তো দামটা, না একটু আসলে পরে ঝলক টলক হবে?
একদম একদম বাপিদা, এটা এটা একদম ঝলক প্রাইস দিয়েছি, আর পারবো না।
আচ্ছা, কত ডাউন পেমেন্টে পাবে এটা?
এটা মোটামুটি ওই 30-40, হ্যাঁ চলে আসবে।
30-40 হাজার টাকা ডাউন পেমেন্টে পাবে। আর সাথে তো 10 লিটার তেল আর ভালোবাসা ফ্রিতে।
আর সাথে তো 10 লিটার পেট্রোল আছে, ভালোবাসা ফ্রিতে।
বাহ, ঠিক আছে। এরপরে দেখে নিচ্ছি আপনাদের প্রিয় গাড়ি, এটা জলপাইগুড়ি নাম্বারের স্প্লেন্ডার প্লাস রয়েছে, ব্ল্যাক বিউটি, খুবই ভালো কন্ডিশনে গাড়ি রয়েছে। এর আগেও এই শোরুমের একটা ভালো গাড়ি ছিল, সেটাও আপনারা অনেকেই নিয়েছেন। তো ভাই গল্পটা কি আছে গাড়িটার?
মাত্র 12,000 চলা গাড়ি এটা।
এটা 12,000 চলা গাড়ি।
হ্যাঁ,
তো কোন ইয়ারের গাড়ি এটা?
এটা 2022-এর গাড়ি।
2022-এর স্প্লেন্ডার প্লাস, 12,000 চলা। তো ঝলক প্রাইস কত আছে?
এটা ঝলক প্রাইস রেখেছি 58,
58, 58,000 টাকা, 22-এর গাড়ি, 17,000 চলা। একটু ঝলক টলক দাও, চৈত্র সেল বলছো তোমরা, এটা একটি চৈত্র সেল হলো নাকি? একটু চৈত্র সেলের ঝামাকা দাও।
2,000 টাকা কম, 56,000 টাকা দিচ্ছি।
2000 টাকা, 56 না 55, লেজ লাগানো কথা আমার পছন্দ না।
ঠিক আছে, ঠিক আছে।
তো বন্ধুরা 55,000 টাকায় পেয়ে যাচ্ছেন ফাটাফাটি কন্ডিশনের গাড়ি। কত ডাউন পেমেন্টে পাচ্ছেন এটা?
এটা মোটামুটি ওই 30,000 টাকা, 20-30 হাজার টাকা চলে আসবে।
মানে 20 থেকে 30 হাজার টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছে।
20-30, হ্যাঁ চলে আসবে।
খুব ভালো লাগলো। তো চলো ওইদিকে একটা স্কুটি আছে, আমরা ওটাকে দেখে নিচ্ছি। এনটর্ক আছে, এটা জলপাইগুড়ি নাম্বারের এনটর্ক, কালারটাও তো ফাটাফাটি কন্ডিশন, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। জলপাইগুড়ি নাম্বারের এনটর্ক। ভাই গল্প কি আছে এটার?
সুপার সোলজার এডিশন গাড়ি তো একদম মানে বলতে হবে না কিছু, কিচ্ছু বলতে হবে না গাড়ি, কিচ্ছু বলতে হবে না, কিচ্ছু বলবোই না এই গাড়ি নিয়ে, এত সুন্দর কন্ডিশন আছে গাড়িটা।
আচ্ছা, বাঘের বাচ্চা। আচ্ছা আচ্ছা, কোন ইয়ারের?
আর দেখো না, সবচেয়ে একদম রেসিং এর সোলজার, সুপার সোলজার এডিশন, এটা মার্বেলের,
হ্যাঁ, সুপার সোলজার এডিশন রয়েছে। কোন ইয়ারের?
এটা 2022-এর গাড়ি।
2022-এর গাড়ি। তো ঝলক প্রাইস
ঝলক প্রাইস আছে এটার 75,000, মাত্র 75,000।
মাত্র 75,000, 22-এর গাড়ি। তো কম সম করো ভাই, প্রতিবার কেন বলতে লাগবে, একটু কম সম করে বলো।
কি কম করবো বাপিদা, তোমার জন্য আমার শোরুমের গাড়ির দামগুলো কমে যাচ্ছে কিন্তু আস্তে আস্তে, মানে তুমি কমাই দিচ্ছ উল্টা।
হ্যাঁ, দাম কমছে কেন? আমার অডিয়েন্সরা তোমার এখান থেকে এসে গাড়ি নেয় না?
অবশ্যই নেই বাপিদার জন্য কিচ্ছু বলবো না, 70,000 একদম, শুধু বাপিদার জন্য।
তাহলে আমি তো চাই তোমার কাছ থেকে গাড়ি নিক। 70,000, এটা মোটামুটি 35 থেকে 40 হাজার ডাউন পেমেন্টে পেয়ে যাবে।
হ্যাঁ চলে আসবে, চলে আসবে।
ঠিক আছে, এরপরে ভেতরে গাড়িগুলো দেখে নিচ্ছি, অনেকগুলো বাঘের বাচ্চা এখানে দাঁড়িয়ে রয়েছে। এরপরে দেখে নিচ্ছি তোমাদের প্রিয় গাড়ি NS 160, white কালারের মধ্যে গাড়ি একদম সাজানো রয়েছে। এটা কোচবিহার নাম্বারের গাড়ি রয়েছে। গাড়ি নিয়ে কোনো কথাই হবে না, তোমরা মাঝে মধ্যেই কমেন্ট করো সাদা রঙের NS দেখাও। তো ভাই গল্প কি আছে?
খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, পুরো গাড়ি একদম লোডেড, পুরো গাড়ি একদম লোডে আছে, গাড়ি একদম এক ক্লাস কন্ডিশনের গাড়ি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
2023-এর গাড়ি।
2023-এর গাড়ি।
হ্যাঁ, দাম রেখেছি 1,15,000।
বাহ বাহ বাহ, 1,15,000। ঝলক
ঝলক তোমার জন্য 1,10,000।
1,10,000।
হ্যাঁ।
বাহ, দামটা মিষ্টি আছে বন্ধুরা, চলে এসো। এটা মোটামুটি 50 থেকে 60 হাজার ডাউন পেমেন্টে পেয়ে যাবে।
হ্যাঁ, মোটামুটি চলে আসবে।
আর চৈত্র সেলের
চৈত্র সেলের জন্য আমাদের বিশেষ অফার, প্রতিটা গাড়ির সাথে 10 লিটার করে তেল আর ভালোবাসা আদর ফ্রি।
10 লিটার তেল আর ভালোবাসা আদর ফ্রি। বাহ, তো বন্ধুরা চলে এসো তোমাদের যাদের প্রয়োজন আছে। এরপরে দেখে নিচ্ছি NS 160 লাল কালারের। তোমরা কালকেও আমার লাইভে কমেন্ট করেছিলে, দাদা লাল কালারের দেখাও, কন্ডিশন ফাটাফাটি, জলপাইগুড়ি নাম্বারের গাড়ি রয়েছে। ভাই গল্প?
খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, গাড়ি নিয়ে কথা মানে একদম রেড বিউটি একদম
হ্যাঁ, আচ্ছা,
গাড়ি।
কোন ইয়ারের?
গাড়ি এটা 2019-এর গাড়ি, কিন্তু চালালে মনে হবে না এটা গাড়ি 19-এর গাড়ি।
2019-এর গাড়ি।
ডুয়াল চ্যানেল
আচ্ছা, 19-এর গাড়ি মানে জলের দামে ফলের রস হবে। ভাই কম সম করে বলবি।
একদম।
হ্যাঁ
গাড়ির মধ্যে ডুয়াল চ্যানেল এবিএস আছে এটা মধ্যে।
হ্যাঁ, ডুয়াল চ্যানেল এবিএস অনেকেই জানে, অনেকে জানে না, অনেকে জানে। তো এই গাড়িটাতে ডুয়াল চ্যানেল এবিএস রয়েছে। তো ঝলক দে, ঝলকের অপেক্ষা আমার।
ঝলক মাত্র 75,000।
75,000 ফিক্স থাকছে?
হ্যাঁ, আসো, একটু কম বেশি করে দেবো।
কেন 70 টত্তরে আসবে না?
তুমি আসো না, একবার দেখে যাও না।
কত ডাউন পেমেন্ট? 40?
হ্যাঁ, 40,000 টাকা চলে আসবে।
তো বন্ধুরা 40,000 ডাউন পেমেন্টে তোমরা NS 160 পেয়ে যাচ্ছ লাল কালারের। তোমাদের যাদের একটু কম বাজেট রয়েছে, কম বাজেটে কিন্তু এই গাড়িটা খুব ভালো গাড়ি রয়েছে। এরপরে দেখে নিচ্ছি NS 200। এই মুহূর্তে অনেক শোরুমেই নেই, ফাইনালি ময়নাগুড়িতে রয়েছে। তোমরা মাঝে মধ্যেই কমেন্ট করো, আমি দেখাতেই পারছিলাম না, তো ফাইনালি পেয়ে গেলাম NS 200। এটা দার্জিলিং নাম্বারে রয়েছে। ভাই গল্প কি আছে?
খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, গাড়ি নিয়ে কোনো কথা বলতে হবে না, আশা করি গাড়ি চালালেই কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, NS 200 কোন ইয়ারের এটা?
ঠিক আছে, গাড়ি একদম, গাড়ি এটা 2021-এর।
2021-এর গাড়ি। বাহ, তো ঝলক প্রাইস
ঝলক প্রাইস রেখেছি 1,15,000।
1,15,000। এটা ঝলক হলো নাকি?
এই ঝলক খুব মানে গাড়ি কন্ডিশন দেখে যাও তাহলে বলতে হবে।
হ্যাঁ, কন্ডিশন তোমার শোরুমে সবগুলো গাড়ি কন্ডিশন ভালো, খারাপ গাড়ি তো তুমি বিক্রি করো না। কত, এক দশ টসে আসবে না?
তুমি আসো, গাড়ি চালাও, আমরা করে দেবো,
এক দশে হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা যারা একটু কম বাজেটে চাইছিলে, তো তোমাদের প্রয়োজন হলে অবশ্যই ফোন করে চলে আসবে।
করে দেবো, আসো।
এটাও মোটামুটি 40 থেকে 50 হাজার ডাউন পেমেন্টে পেয়ে যাবে।
হ্যাঁ, ডাউন পেমেন্টে চলে আসবে।
খুব ভালো লাগলো। এরপরে দেখে নিচ্ছি NS 125, এটাও মিষ্টি কালারের গাড়ি, ভালো গাড়ি রয়েছে। এটা জলপাইগুড়ি নাম্বারের, কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। ভাই গল্প কি আছে?
2022-এর গাড়ি, গাড়ি একদম সুন্দর কন্ডিশনের গাড়ি আছে।
2022-এর গাড়ি। আচ্ছা, 2022-এর গাড়ি। তো ঝলক প্রাইস
দাম রেখেছি মাত্র 75,
এটা কি ফিক্সড?
এটা ফিক্সড।
আচ্ছা বন্ধুরা 75,000 টাকা তোমরা এই বাজেটে গাড়ি চাইছিলে, তোমাদের প্রয়োজন হলে অবশ্যই ফোন করে চলে এসো। দামটা মিষ্টি আছে। এটা মোটামুটি 40,000 ডাউন পেমেন্টে পেয়ে যাবে।
হ্যাঁ, 40,000 টাকা ডাউন পেমেন্ট চলে আসবে গাড়ি।
আচ্ছা, এরপরে দেখে নিচ্ছি তোমাদের প্রিয় গাড়ি। কালকে রাতেও আমাকে কমেন্ট করেছিলে লাইভে। এটা RS 200 লাল কালারের মধ্যে রয়েছে, ফাটাফাটি কন্ডিশন। RS 200 তোমাদের প্রিয় গাড়ি। এই দিক থেকে একটু দেখে নাও, কন্ডিশন নিয়ে কোনো কথাই হবে না। তো ভাই RS 200 এর গল্প কি আছে?
2022-এর গাড়ি, আর কালার তো দেখতে পাচ্ছ এত সুন্দর কালার গাড়ির।
2022-এর গাড়ি। হ্যাঁ, অনেক ভাইরাই আমাকে কিন্তু রেগুলার কমেন্ট করে। এই মুহূর্তে কিন্তু কোচবিহারেও কোনো শোরুমে RS নেই, জলপাইগুড়িতেও নেই, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ময়নাগুড়িতে আছে।
হ্যাঁ, ডুয়াল কালারের। হ্যাঁ,
তো গল্প কি আছে?
খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, গাড়ি নিয়ে কোনো কথা হবে না, চালাও হয়েছে গাড়ি, গাড়ি চালালেই পছন্দ হবে, এটুকু গ্যারান্টি দিতে পারি।
হ্যাঁ, ঝলক প্রাইস। আচ্ছা আচ্ছা,
গাড়ি মাত্র দাম রেখেছি 1,35,000,
1,35,000, 22-এর গাড়ি 1,35,000। ঝলক
ঝলক দিব এটার 1,30,000। আর সাথে তো এই দিচ্ছি মহা ধামাকা, 10 লিটার তেল প্রতিটা গাড়ির সাথে, আর ভালোবাসা ফ্রিতে।
1,30,000। মানে মহা ধামাকা থাকছে, 10 লিটার তেল আর ভালোবাসা ফ্রিতে। তো এটা কি ফিক্স থাকছে না আর একটু কম সম হবে আসলে?
আসো, এটা কম বেশি আমরা একটা যতটুকু পারবো করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, একটা কথা প্রতিটি ভিডিওতেই আমি বলে থাকি, গাড়ি নেওয়ার আগে অভিজ্ঞ মেকানিক দিয়ে গাড়ির ইঞ্জিন চেক করিয়ে নেবেন আর গাড়ির পেপারস একদম ঠিকঠাক করে নেবেন। আচ্ছা, আপনাদের এখানে নাম ট্রান্সফারের ব্যাপারটা বলে দেন।
নাম ট্রান্সফার যত পেপার আছে, পেপার টেপার যা আছে সব আমরা দেখে দেবো।
আচ্ছা,
শুধু নাম ট্রান্সফারের জন্য যা খরচা হবে পার্টিকে পে করতে হবে, কাস্টমারদের পে করতে হবে।
নাম ট্রান্সফার বাবদ যে খরচটা পার্টিকে পে করতে হবে। ঠিক আছে, তো চলো আমরা ভেতরে স্কুটিগুলো দেখে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমার একজন সাবস্ক্রাইবার দাদাকে পেয়ে গেলাম। আপনার বাড়ি কোথায়?
ময়নাগুড়িতে।
ময়নাগুড়িতে। আচ্ছা, আপনি আমার ভিডিও দেখেন?
হ্যাঁ, রোজই বাপিদার ভিডিও দেখি। আর বাপিদার ভিডিও দেখে আমরা বাইক সম্বন্ধে অনেক কিছু নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে।
আচ্ছা, বাহ, অসংখ্য ধন্যবাদ, আশীর্বাদ করবেন। এরপরে দেখে নিচ্ছি আলিপুরদুয়ার নাম্বারের AZR মিষ্টি কালারের গাড়ি রয়েছে। আপনারা কম রেঞ্জের মধ্যে স্কুটি চাইছিলেন, তো ভাই গল্প কি আছে গাড়িটার?
এবার নববর্ষে এটা একটা চরম ধামাকা আছে, 10 লিটার পেট্রোল তো দিচ্ছি, কিন্তু এই গাড়ির উপরে একটা বড় ধামাকা দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, তাই কোন ইয়ারের গাড়ি?
এটা 2018 গাড়ি।
2018-র গাড়ি।
হ্যাঁ,
এই 2018-র গাড়ি এত ভালো কন্ডিশনের।
কন্ডিশন দেখো না, কারণ গাড়ি ছিল একজন সার্ভিস একজন মহিলা করতো, আর গাড়ি চলেও নি বেশি, একদম কম গাড়ি চলেছে, আর গাড়ি তো স্ক্র্যাচ নেই।
আচ্ছা আচ্ছা, কত চলেছে? কত চলেছে?
গাড়ি চলেছে কত হবে, 25,000 কিলোমিটার চলেছে।
25,000 কিলোমিটারের মতো।
হ্যাঁ, ঝলক প্রাইস এটা 35,000 টাকা।
তো ঝলক প্রাইস কত? 35,000। কত ডাউন পেমেন্টে পাবে এটা?
ইয়ামার গাড়ি পাওয়া এমনি মুশকিল, 35,000 টাকা।
হ্যাঁ, ইএমআর গাড়ি তো নিয়ে খুবই ভালো হয়।
খুবই ভালো, ইঞ্জিনের নিয়ে কোনো সমস্যা হবে অবশ্যই।
ফাইন্যান্স হবে তো এটা?
এটা ফাইন্যান্স হবে না, এটা ক্যাশ নিতে হবে।
ও, এটা ক্যাশে নিতে হবে। তো ক্যাশে নিতে হবে, তার একটু ঝলক দেওয়া যাবে না?
তোমরা আসো, চালাও, যতটুকু পারবো আমি করে দেবো।
আচ্ছা, 35-এর থেকেও আর একটু কম হবে দাম। আর এটা তো 10 লিটার থাকছে তো?
হ্যাঁ, 10 লিটার প্রতিটা গাড়িতে দিচ্ছি।
বাহ, ঠিক আছে বন্ধুরা, প্রয়োজন হলে অবশ্যই ফোন করে চলে আসবেন। এরপরে দেখে নিচ্ছি এনটর্ক, এটা শিলিগুড়ি নাম্বারের এনটর্ক রয়েছে ব্ল্যাকের মধ্যে। আপনারা কালকেও কমেন্ট করেছিলেন ব্ল্যাকের মধ্যে এনটর্ক দেখাও, লাইভে না কিন্তু ভিডিওতে কমেন্ট করেছিলেন। তো গল্প কি আছে ভাই এটা?
এটা গল্প আছে হচ্ছে, এটা হচ্ছে শিলু নাম্বার গাড়ি আছে।
হ্যাঁ,
গাড়ির প্রাইস আছে হচ্ছে 80,000 টাকা।
কোন ইয়ারের গাড়ি?
এটা 2022-এর গাড়ি।
2022-এর গাড়ি, 80,000 টাকা দাম আছে, মোটামুটি 40,000 ডাউন পেমেন্টে পেয়ে যাবে। আর আসলে
একদম গাড়ি চালিয়ে দেখো, গাড়ি একদম এক ক্লাস কন্ডিশন। আর এই কালারের ডিমান্ড তো সবসময় থাকে, আর আমার শোরুমে সবসময় এনটর্ক থাকবেই।
সবসময়ই থাকে। আচ্ছা, হ্যাঁ, এই সময় ডিমান্ডেবল গাড়ি, আর দাম তো আরেকটু কম সম হবে আসলে।
তোমরা আসো, বাপিদার চ্যানেলে এসে করে আসলে আমরা কম বেশি করে দেবো।
এরপরে দেখে নিচ্ছি আলিপুরদুয়ার নাম্বারের এনটর্ক, কন্ডিশন ফাটাফাটি, এক্সট্রা গার্ড লাগানো রয়েছে। তো গল্প কি আছে এনটকটার?
খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, গাড়ি সাউন্ড নিয়ে তো কোনো কথাই হবে না।
হ্যাঁ,
আবার একটা এনটর্ক নিয়ে আসলাম,
তো কোন ইয়ারের গাড়ি এটা?
এটা 2021-এর গাড়ি আছে।
2021-এর গাড়ি, ঝলক প্রাইস
চলো প্রাইস, এটা দাম রেখেছি 75।
75, আর আসলে পরে 70, তাই তো?
আসলে আসলে পরে ঠিক আছে 70।
আমি ভাই, আমি আমার অডিয়েন্সদের জন্য কথা বলি।
হ্যাঁ, তোমার আমার দামগুলো কমিয়ে দিচ্ছ খালি এটুকুই, গাড়ির প্রাইস।
হ্যাঁ, এটাই হলো ব্যাপার। না, তুমি ভাই একটু কম কম কামাই করো। তো যাই হোক, এটা তো তেল থাকছে তো।
ঠিক আছে, বাপিদার সাবস্ক্রাইবের জন্য, শুধু বাপিদার জন্য আমি এই প্রাইস কাউকে বলি না, শুধু বাপিদাই এটা প্রাইস নির্ধারণ করে গেল বলতে গেলে আমার এই গাড়ি।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, 70,000 টাকা পেয়ে যাচ্ছেন। আর এটা তো মোটামুটি 40,000 ডাউন পেমেন্টে হয়ে যাবে।
হ্যাঁ, 40,000 টাকা ডাউন হয়ে চলে আসবে।
এরপরে এখানে আরো একখানা এনটর্ক রয়েছে, খুবই ভালো কন্ডিশনের এনটর্ক আছে। এটা শিলিগুড়ি নাম্বারের। গল্প কি আছে ভাই?
এটাও সেম 2021-এর গাড়ি আছে,
2021-এর গাড়ি।
গাড়ি একদম ফাটাফাটি কন্ডিশনে আছে, কোনো চাপ নেই
আচ্ছা, তো 2021-এর গাড়ি, ঝলক প্রাইস
একদম। চলো প্রাইস এটারও সেম রেখেছি 75।
75, আসলে পরে 70।
আচ্ছা, এটা বাপিদা একটা 70 করে দিল, ঠিক আছে
হ্যাঁ, আসলে পরে 70। এটাও 35 থেকে 40,000 ডাউন পেমেন্টে পেয়ে যাবে আশা রাখছি।
চলে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর গাড়ি, রেস এডিশনের গাড়ি আছে এটা।
ঠিক আছে, হ্যাঁ
এটা মার্বেলের আছে, এটা রেস।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আসবেন। তো এই মুহূর্তে আর কি কি গাড়ি আসতে চলেছে
হ্যাঁ, গাড়ি তো প্রতিদিনই আসছে, প্রতিদিনই সেল হচ্ছে।
আপনাদের ফোন করে জেনে নিতে হবে।
হ্যাঁ, ফোন করে জেনে নিন, আর আমরা সব রকম স্টক অ্যাভেলেবেল করে দেবো, যেরকম গাড়ি লাগে আমরা করে দেবো। আর স্টক তো এমনিও থাকে না, মানে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই শোরুমে এই মুহূর্তে কয়টি গাড়ি আছে, আপনাদের যার যা গাড়ির প্রয়োজন আছে অবশ্যই ফোন করে জেনে নেবেন। আর গাড়ি নেবার আগে গাড়ির ইঞ্জিন ভালোভাবে অভিজ্ঞ মেকার দিয়ে চেক করিয়ে নেবেন, আর পেপার চেক করে নেবেন। তো বিদায় নিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে আশীর্বাদ করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।